হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, Shakib the new blog video আপনাকে স্বাগতম। তো গাইজ আজকে শুক্রবার, তো সবাইকে জুম্মা মোবারক। তো ভাবলাম আজকে কোথাও ঘুরে গিয়ে, তো আজকে কোথায় কোথায় ঘুরবো সেটা আপনাদেরকে দেখাবো। আর মূলত একটা কারণ হচ্ছে এই যে আমার সাইডে যে জলাটা দেখতেছেন, আজকে প্রায় দু তিন বছর ধরে এখানে কোনো পানি নেই। যাই হোক আজকে কয়েকদিন মানে জোয়ারের পানি এসে তাও একটু ভরপুর হয়েছে, ভালো লাগতেছে। কারণ মনে করেন যে অন্য অন্য জায়গাগুলোতে আপনার দেখা যাচ্ছে যে পানি ঘরপুর সব কিছু ডুবাই নিতেছে, আর এদিকে কোনো পানি নাই। এটা কোনো কথা? মানে আল্লাহ যাকে দেয় তাকে একদম বাসায় দেয়, আর না দিলে নাই, এইটাই হচ্ছে। তো আজকে মূলত যাওয়ার কারণ হচ্ছে আজকে বড় ভাইয়ের টানে নিয়ে যাইতেছি। এই যে সজীব ভাই, সজীব ভাই হাই দিয়ে দেন। হ্যাঁ, এই যে বড় ভাইয়ের টানে নিয়ে যাইতেছি। তো আমাদের এই এলাকার একটি পুরাতন ব্রিজ, তো ভাবলাম বেশি দূরে যাব না, বাট আবার আমাদের বাড়ি থেকে কোনো কাছেও না, আছে মোটামুটি দূরেও না আবার বেশি কাছেও না, ঠিক আছে। প্রায় এক ঘন্টা, এক ঘন্টা লাগে, একদম এক ঘন্টা বরাবর, মানে আই আইতে এক ঘন্টা, যাইতে এক ঘন্টা, দুই ঘন্টার পথ, ঠিক আছে। তো আমি দুই ঘন্টার পথে আপনাদেরকে ভিডিও করবো না, প্রায় এই যে খানিকের মধ্যে আমরা আসছি, ওই জন্য ভিডিওটা রানিং করলাম। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাই, ওকে। তো অনেকক্ষণ হাঁটার পর প্রায় আমরা কাছাকাছি চলে আসছি। এই যে আমাদের ব্রিজটা আপনাদেরকে দেখাই, এই যে ওই হালকা পাতলা দেখতে পাচ্ছেন। তো আরও বেশিক্ষণ লাগবে না, প্রায় দু তিন মিনিট হয়ে যাবে। তো হয়তো অনেকে ভাবতে পারেন যে ভাই একটা গাড়ি নিলে তো হয়তো, ভাই এখানে কোনো গাড়ি চলে না। আর এখানে গাড়ি নিতে হলো প্রায় আপনার মানে অনেক টাকা, প্রায় দু তিনশো টাকার মতো লাগবে। তো এই আপনাদেরকে আমরা ব্রিজটা দেখাবো, দাঁড়া, এই যে এই যে ব্রিজ দেখছেন। আর গাইস আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা কোনো লাইক কমেন্ট করেন নাই তারা লাইক কমেন্ট করে দিবেন, মানে যা যা করার দরকার সব সব করে দিবেন। আর এই যে এখন আমরা কোথেকে উঠেছি দেখছেন, এই যে দেখেন, মানে এখান থেকে যদি একবার স্লিপ খেয়ে পড়তে পারি ভাই, তাহলে মনে করেন তো আপনার এই এলাকার আর খুঁজে পাওয়া যাবে না। আর এই যে আপনাদেরকে আমি যে ব্রিজটার কথা বলতেছি, এই যে এটা হচ্ছে সেই ব্রিজ। আর আমার ভাইও হাঁটতে হাঁটতে এতক্ষণে হাঁপাই গেছে ভাই, আর সবারই বল পড়ে গেছে, এই যে ঘাম টাম, আর এখন যে যে গরম ভাই ভাই অবস্থা খারাপ। আর এই যে এখন কোনো মানে আমরা যে সময় আসছি এখন কোনো মানুষ নাই, কারণ বর্তমানে টাইম হচ্ছে গিয়ে ধরেন বর্তমানে টাইম হচ্ছে সাড়ে তিনটা, তো এই সময় কোনো মানুষ থাকে না। আর ধরেন আসর নামাজের পরে তখন মানুষ আসবে ঘোরাফেরা করার জন্য। আর এই যে আপনারা আবারও একটু ফুলটার ভিউটা দেখেন।
আর মূলত আমাদের ওদিকে পানি আসার কারণ হচ্ছে এই যে এই, এই যে দেখছেন এখানে, এখানে হচ্ছে পানি আসার কারণ। এখান থেকে আমাদের একটা সুইচ গেট আছে, ওই সুইচ গেট দিয়ে পানি যায়, এ- এদিকে আসে, এদিকে আসে, আবার ওই ওইদিকে একটা জল আছে, ওইদিকে যায়। তো এই ছিল আজকের ভিডিও আমার। তো যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। আর কিছু নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।